চার সাইড দিয়ে এটা বাচ্চাকে আটকায় ধরবে, কোনো রকম বাচ্চা বেরোতে পারবে না। হ্যাঁ, জাস্ট চাপ দিবেন, খুলে যাবে, বাচ্চা রিল্যাক্সে বসবে। এখান থেকে একটা লক আছে যাতে বাচ্চা এখান থেকে না বেরোতে পারে। হ্যাঁ, বাচ্চা পা রাখার জায়গা এটা। প্লাস এটাতে কিন্তু চাকা আছে, আপনার চাকাগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, এর হুইলগুলো আছে, খুব স্মুথলি চলবে এবং প্রত্যেকটা চাকাতে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। অনেক কোয়ালিটি জিনিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর দাম দিবেন, এক টাকাও আগে পেমেন্ট করা লাগবে না। যে কোনো ধরনের প্রোডাক্ট, অল এভরিথিং, সব যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা cash on home delivery sell করি। আজকে যে প্রোডাক্টটা আসছে এটা হচ্ছে আপনার বেবিদের হাই চেয়ার, খুবই হাই কোয়ালিটির এবং এটা লেদারের সম্পূর্ণ, এটা কিন্তু আপনার লেদারের এবং এর সিস্টেমগুলো অনেক সুন্দর, লক সিস্টেমগুলো, ক্যান্টি লক বলে এটা। এক চার সাইড দিয়ে এটা বাচ্চাকে আটকায় ধরবে, কোনো রকম বাচ্চা বেরোতে পারবে না। হ্যাঁ, জাস্ট চাপ দিবেন, খুলে যাবে, বাচ্চা রিল্যাক্সে বসবে। এখান থেকে একটা লক আছে যাতে বাচ্চা এখান থেকে না বেরোতে পারে। হ্যাঁ, বাচ্চা পা রাখার জায়গা এটা। প্লাস এটাতে কিন্তু চাকা আছে, আপনার চাকাগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, এর হুইলগুলো আছে, খুব স্মুথলি চলবে এবং প্রত্যেকটা চাকাতে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। অনেক কোয়ালিটি জিনিস, অনেক হ্যাভি প্রোডাক্ট আপনার। এবং এটা ফোল্ড সিস্টেম, আপনি কিন্তু জায়গায় বসে এটা ফোল্ড করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর সিস্টেম, ফোল্ড করে রাখা যায়। প্লাস আপনি মনে করেন সামনে এটা খুলে রাখবেন, হ্যাঁ, এটা হাইলো মানে ভিতরে চাপানো যাবে, বাড়ানো যাবে, প্লাস খুলেও রাখা যাবে। টোটালটা খুলে আপনি রাখতে পারবেন। এটা খুলে বাচ্চাটা বড় হয়ে গেল, তখন কিন্তু ডাইরেক্ট এভাবে ইউজ করতে পারবে। হ্যাঁ, এভাবে কিন্তু ডাইরেক্ট বাচ্চা বসে ইউজ করতে পারবে। চাকা দিয়ে ট্রলির মতনও ক্যারি করা যাবে, মানে বড় হয়ে গেলে বড়দের চেয়ারের মতো ইউজ করতে পারবে। 4-5 বছরের বাচ্চাও কিন্তু নর্মালি এটা ইউজ করতে পারবে। খুবই সুন্দর জিনিস, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। আর এগুলো সম্পূর্ণ আপনার স্টিল বডি, খুব হ্যাভি জিনিস। হ্যাঁ, ওয়েট হালকা ওয়েট, হ্যাঁ, কিন্তু মাল কিন্তু অনেক মজবুত, আউটলুক কোয়ালিটি অনেক সুন্দর। এটা ফোল্ডিং সিস্টেমটা দেখাই দিই আপনাদেরকে, তাহলে সহজ হবে, মানে জায়গায় বসে ফোল্ড করে রাখতে পারবেন। এটা জাস্ট লাগাই দিবেন এখানে, হ্যাঁ, জাস্ট ঢুকাই দিতে হবে, ঢুকাই লক সিস্টেম আছে, লক করে দিলেই হবে। এই লক করে দিবেন, লক করে এটা লাগাই দিবেন, ক্লিয়ার। আর ফোল্ডিং সিস্টেমটা খুব সহজ সিস্টেম, জাস্ট আপনার এই এখানে একটা লক আছে, এই লকটা টান দিলেই, খেয়াল করেন, এই লকটা টান দিয়ে আর এখান থেকে দুই সাইডে চেপে ধরে এটা ডাউন করতে হবে। হ্যাঁ, ডাউন করে এই খুব সহজ, একদম জায়গায় ফোল্ড হয়ে যাবে, ক্লিয়ার। সুন্দর বক্স আছে, বক্স করে মনে করেন যে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুব সহজ জিনিস। আবার ওপেন করার সময় জাস্ট এখানে চেপে ধরে টান দিবেন, অটো ওপেন হয়ে যাবে।
অটো ওপেন হয়ে যাবে। এটার প্রাইস আছে অনলি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা প্রাইস আছে এটা। আর কুরিয়ারের চার্জ আছে এটা মিনিমাম 200 টাকা পড়বে, 200 টাকা মিনিমাম কুরিয়ারের চার্জ আছে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন একদম বাসায় বসে মাল রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট চেক করে নেবেন, তারপর টাকা দেবেন ডেলিভারি ম্যানের হাতে। খুব সহজ জিনিস। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং জানাবেন কী ধরনের ভিডিও চান। যে কোনো ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল পাবেন, অল এভরিথিং। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।